ঠিক আছে, আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখো, আমাদের আর্থিক বিবরণীর আরেকটা ছোট্ট টপিক নিয়ে এখন আলোচনা করতেছি। ছোট্ট টপিক, সেটা হলো কি ইজারা সম্পদ। কি নাম বললাম? ইজারা সম্পদ, লিজ হোল্ড প্রপার্টি, ইংলিশে বলে এটাকে লিজ হোল্ড প্রপার্টি। জিনিসটা কি আমি একটা উদাহরণের মাধ্যমে বোঝাচ্ছি। মনে করো আমি একজন কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর কাজ করি। তা আমার কাছে এই যে মেট্রো রেল বানানোর জন্য কন্ট্রাক্ট আসছে। মেট্রো রেল বানানোর জন্য আমার মনে করো ক্রেন দরকার, ক্রেন লাগে না, ক্রেন দিয়ে ভর উত্তোলন করে, ক্রেন দরকার। এখন আমি ক্রেন না কিনে ক্রেন না কিনে কোনো একটা কোম্পানির কাছ থেকে তাদেরকে বললাম যে ভাই পাঁচ বছরের জন্য এই ক্রেন ক্রেন কয়েকটা আমাকে দিয়ে দেন। বুঝতেছি? পাঁচ বছরের জন্য ক্রেন কিন্তু কিনতেছি না, আমি পাঁচ বছরের জন্য ক্রেন ভাড়া করে আনছি। ঠিক আছে? এখন তাদের সাথে আমার ডিল হইলো যে পাঁচ বছরের জন্য পাঁচ বছরের জন্য কয়েকটা ক্রেনের জন্য পাঁচ বছরের জন্য তাদেরকে আমার ভাড়া দিতে হবে দুই কোটি টাকা। কয় টাকা? দুই কোটি টাকা। তাহলে এই যে একটা লং টাইমের জন্য আমি একটা ফিক্সড অ্যাসেট, কতগুলো ফিক্সড অ্যাসেট বা স্থায়ী সম্পদ যে আমি ভাড়া করে আনছি, এটাকে বলা হয় ইজারা সম্পদ। বুঝছো? মনে করো কতগুলো ক্রেন আমি পাঁচ বছরের জন্য দুই কোটি টাকা দিয়ে ভাড়া নিয়ে আসছি। এই ক্রেনটা কিন্তু আমার না, তবে এই ক্রেনের উপর পাঁচ বছরের অধিকার আমার। ক্রেনের উপর পাঁচ বছরের অধিকার আমার। এই অধিকারকে Accounting এর ভাষায় বলা হয় ইজারা সম্পদ। ইজারা সম্পদ একটা অস্পর্শনীয় সম্পদ, কারণ ইজারা সম্পদ কিন্তু ওই ক্রেনটা না, ওই ক্রেনের উপর কিছু সময়ের অধিকার, ওইটাকে ইজারা সম্পদ বলে। অধিকার কি দেখা যায়? অধিকার দেখা যায় না। এই জন্য এটা কি ধরনের সম্পদ? অস্পর্শনীয় সম্পদ বা অদৃশ্যমান সম্পদ। আমি কি বুঝাইতে পারছি কথাটা? এখন যেটা উদাহরণে আসতেছি, আগে ইজারা সম্পদের কিছু ব্যাপার বুঝে নিতে হবে। তো মনে করো ইজারা সম্পদ আমার আছে পাঁচ বছরের জন্য দুই কোটি টাকা। পাঁচ বছরের জন্য কি দুই কোটি টাকা। তাহলে এই মুহূর্তে মানে বছরের শুরু, মনে করো এটা হলো দুই হাজার চব্বিশ সালের শুরু, আমি ইজারা সম্পদ এখন কিনে আনছি। তাহলে এই মুহূর্তে আমার ইজারা সম্পদ কত? দুই কোটি টাকা। এখন এক বছর শেষ হয়েছে, এক বছর শেষ হইলে ইজারা সম্পদ কি এখন আর পাঁচ বছরের থাকবে? কয় বছর থাকবে? চার বছরের থাকবে। ঠিক আছে? তাহলে ইজারা সম্পদের ইজারা সম্পদের পোর্শন আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হলো ইজারা সম্পদের সেই অংশ যেই অংশ আমরা ইউজ করে ফেলছি বা কনজিউম করে ফেলছি। ইজারা সম্পদের যতটুকু অংশ আমরা ব্যবহার করে ফেলছি বা যতটুকু অংশের সুবিধা আমরা নিয়ে নিছি, ওইটাকে বলা হয় ইজারা সম্পদের অবলোপন। ইজারা সম্পদের কি? অবলোপন। ইজারা সম্পদের অবলোপন মানে কি? ইজারা সম্পদের সেই অংশ যতটুকু অংশ আমরা ব্যবহার করে ফেলছি, আর বাকি অংশটা হলো ওইটা রিমেইনিং ইজারা সম্পদ হিসেবে থাকবে। তাহলে রিগান কথা বলবা, ইজারা সম্পদ প্রথমে আমি কয় বছরের জন্য কিনছিলাম? পাঁচ বছরের জন্য। কয় টাকা দিয়ে? দুই কোটি টাকা দিয়ে। এক বছর যখন শেষ হয়ে যাবে, মানে বছরের শেষে যখন আসবো ডিসেম্বর একত্রিশে, এখন ইজারা সম্পদ কি খরচ হয়েছে নাকি হয়নি? হয়েছে। তাহলে সম্পদ কিন্তু ব্যবহার করলে সম্পদ খরচ হয়ে যায়। কয় বছরের জন্য খরচ হয়েছে? এক বছরের জন্য।
তাহলে দুই কোটি টাকা ছিল কয় বছরের? পাঁচ বছরের। তাহলে এক বছরের জন্য কত? দুই কোটি ভাগ কত? পাঁচ, চল্লিশ লাখ টাকা। তাহলে চল্লিশ লাখ টাকা হলো ব্যয় হয়েছে। তাহলে ইজারা সম্পদের অবলোপন কত? চল্লিশ হাজার। মানে এই যে এখানে আমরা লিখবো ইজারা সম্পদের অবলোপন চল্লিশ হাজার টাকা, এটা আমাদের ব্যয়, বুঝা গেছে? আর এই যে স্থায়ী সম্পত্তিতে ইজারা সম্পদ ছিল কত? দুই কোটি। তো দুই কোটি ফার্স্ট কলামে লিখবো। দুই কোটির মধ্যে আমরা খরচ করে ফেলছি কতটুকু?
চল্লিশ
চল্লিশ লাখ। এটা তো খরচ করে, তাহলে কি এখন আর সম্পদটা দুই কোটি আছে?
না।
সম্পদ কতটুকু আছে? এক কোটি ষাট লাখ টাকা। এই যে এই কনসেপ্টটাকে মাথায় রাখতে হবে, বুঝা গেছে? এটা হলো বেসিক। এবার ইজারা সম্পদের গ্যাঞ্জাম বোর্ডে সাধারণত তিন রকমের ঝামেলা আসে। তিন রকমের ঝামেলাই আমি এখন তোমাদেরকে ডেমনস্ট্রেট করব, আমরা বুঝে নেই ভালো করে, তবে আগে প্রথমে কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। তা আমরা উদ্দীপকে দেখতে পাচ্ছি এক্স লিমিটেডের রেওয়া মিল একত্রিশ বারো দুই হাজার সতেরো, তার মানে আমাদের এক্সিস্টিং ডেট কবে? দুই হাজার সতেরো সালের একদম শেষ দিনে, ডিসেম্বর একত্রিশে। এখানে রেওয়া মিলে একটা জিনিস দেওয়া আছে, ইজারা সম্পদ দশ বছর কত টাকা? এক লাখ টাকা। মানে ওই যে ইজারা সম্পদ মানে আমরা সম্পদ ভাড়া করে আনছি এক লাখ টাকার, এবং এটা কয় বছরের জন্য ছিল? দশ বছরের জন্য। মানে এই বছরের শুরুতে আনছি, ডেট তো দেওয়া নেই, তার মানে এই বছরের শুরুতে আনছি, এটা দশ বছরের জন্য ছিল। এখন আমরা এই বছরের কোথায় আছি? শেষে আছি, এই বছরের শেষে আছি। তাহলে ইজারা সম্পদ কি খরচ হয়েছে নাকি হয় নাই?
হয়েছে।
হয়েছে। কয় বছরটা খরচ হয়েছে?
এক
এক বছরেরটা। এই এক লাখ টাকা কয় বছরের?
দশ
দশ বছরের। তাহলে এক বছরেরটা কত হবে? এক লাখ ভাগ দশ। তো এক লাখ ভাগ দশ কত আসে? দশ হাজার। এটা হলো কি ইজারা সম্পদের অবলোপন। তাহলে এই যে পরিচালন ব্যয় লিখতেছি, ইজারা সম্পদের অবলোপন, অবলোপন কত বস? দশ হাজার টাকা। ওকে। অন্যদিকে এই ইজারা সম্পদ, এটা তো আমি আগেই বলছিলাম, এটা অদৃশ্যমান স্থায়ী সম্পদ। তো এই যে স্থায়ী সম্পদের আন্ডারে ইজারা সম্পদ, ইজারা সম্পদ ছিল কত আমাদের?
এক লাখ
এক লাখ টাকা। তো এক লাখ টাকা আগে ফার্স্ট কলামে লিখলাম, এক লাখ টাকা তো আগে ছিল, তাই না? এখন এটা আমরা কনজিউম করছি নাকি করি নাই? করছি, ভোগ করছি আমরা। এটা কয় বছরে ভোগ করছি? এক বছর। তাহলে এখন আমি যদি বলি যে আমার ইজারা সম্পদ দশ বছরের, এটা কি বললে ঠিক হবে? ঠিক হবে না। এখন আছে কয় বছরের? নয় বছর। তাহলে এক বছরেরটা মাইনাস করে সম্পদ হিসেবে নয় বছরেরটা দেখাবো। তাহলে এখানে কি মাইনাস অবলোপন কত? দশ হাজার। এটার সাথে এটা মাইনাস করলে বাইরে কত আসে? নব্বই হাজার। বুঝে গেছে? এটা হলো খুব নর্মাল ইজারা সম্পদের ঝামেলা। এইবার আমি গ্যাঞ্জামে ঢুকতেছি, সবাই গ্যাঞ্জাম ভালো করে খেয়াল করি। এবার আমি উদ্দীপকে মনে করো এখানে একটু অ্যাড করলাম যে দশ বছরের জন্য দুই হাজার পনেরো সাল হতে।
পনেরো
আমার কথা কিন্তু ভালো করে শুনতে হবে, মনোযোগ দিয়ে শুনলে বোঝা যাবে।
খেয়াল করি আমরা এখানে কি বলছে, ইজারা সম্পদ দেওয়া আছে এক লাখ ষাট হাজার। আমরা এখন দাঁড়িয়ে আছি কোথায়? দুই হাজার সতেরো সালের একদম শেষ দিনে, শেষ দিনে ইজারা সম্পদ এক লাখ ষাট হাজার, তাই না? কিন্তু ইজারা সম্পদটা দশ বছরের জন্য কেনা হয়েছে, কিন্তু কত সাল থেকে দশ বছর? দুই হাজার পনেরো সাল ছেড়ে, ভালো করে বুঝতে হবে কিন্তু, দুই হাজার পনেরো সাল থেকে এটা দশ বছরের জন্য। এটা কিন্তু এখানে বলে নাই যে সতেরো কিছু, যদি খালি এমন বলতো যে দশ বছরের জন্য, এটা যদি বলতো তার মানে কি দুই হাজার সতেরো সাল থেকে দশ বছরের জন্য। কিন্তু এখানে ওনারা মেনশন করে দিছে যে দুই হাজার পনেরো সাল হতে দশ বছরের জন্য। মানে সম্পদটা কেনা হয়েছিল কবে, মানে ভাড়া ভাড়া করে আনা হয়েছিল কবে? পনেরো সালে। এবার শুনো আমার কথা ভালো করে শোনো, পনেরো সালে আমরা আর্থিক বিবরণী করছি নাকি করি নাই? পনেরো সালে এই ইজারা সম্পদটা কোনো একটা টাকায় কেনা হয়েছিল, আমরা জানি না কত টাকায় কেনা হয়েছিল, কোনো একটা টাকায় কেনা হয়েছিল। দুই হাজার পনেরো সালের একদম একত্রিশ ডিসেম্বরে, একত্রিশ ডিসেম্বরে আমরা কি চিন্তা করব, এক বছরের ইজারা সম্পদ ইউজ করছি। বুঝতে হবে কিন্তু কথা। কিনছি কবে ইজারা সম্পদ? দুই হাজার পনেরো সালে। তো দুই হাজার পনেরো সালে আমরা আর্থিক বিবরণী করছি নাকি করি নাই? করছি। দুই হাজার পনেরো সালে ইজারা সম্পদ কয় বছর ব্যবহার করছি? এক বছর। তাহলে দুই হাজার পনেরো সালে আমরা কি করছিলাম? দুই হাজার পনেরো সালের বিশদ আয় বিবরণীতে ইজারা সম্পদের অবলোপন এক বছরের লিখছি, আর আর্থিক অবস্থা বিবরণীতে এক বছরের অবলোপন মাইনাস করে নয় বছরটা দেখাইছি। বুঝছি নাকি বুঝি নাই? এরপরে আসছে কি দুই হাজার ষোলো সালে। দুই হাজার ষোলো সালে আর্থিক বিবরণী করছি নাকি করি নাই? করছি। দুই হাজার ষোলো সালে ইজারা সম্পদকে আবার এক বছরের জন্য ব্যবহার করছি। তাহলে দুই হাজার ষোলো সালের বিশদ আয় বিবরণীতে ইজারা সম্পদের অবলোপন এক বছরের দেখাইছি, আবার এক বছর। আর ইজারা সম্পদ ষোলো সালে ছিল কয় বছরের? নয় বছরের। তা আর্থিক অবস্থা বিবরণীতে নয় বছরের ইজারা সম্পদ লেখে আবার এক বছরটা মাইনাস করে আট বছরের দেখাইছি। আর এই যে এখন আসছি সতেরো সালে, কত সালে? সতেরো সালে। এবার কথা হলো সতেরো সালে আর্থিক বিবরণী কি এখনো করছি? করি নাই, যে এখন করবো আমরা। এখন সতেরো সালে যে এই এক লাখ ষাট হাজার টাকার ইজারা সম্পদ আছে, তাসিন বলবা, এই এক লাখ ষাট হাজার ইজারা সম্পদ এটা কি আসলে দশ বছরের জন্য?
না।
এটা কিন্তু দশ বছরের জন্য না। দুই হাজার পনেরো সালে যে দামটা ছিল সেটা দশ বছরের জন্য। এই এক লাখ ষাট হাজার এটা কয় বছরের জন্য?
স্যার, তিন বছর প্লাস দুই বছর মাইনাস করে আট বছর।
আট বছরের জন্য। এটা কয় বছরের জন্য? আট বছর। কেন আট বছর বোঝা গেছে? পনেরো সালে কেনা হয়েছে, পনেরো সালে আমরা ম্যাথ করছি, পনেরো সালে ম্যাথ করে এক বছরের ইজারা সম্পদ আমরা কাট করে ফেলছি। ষোলো সালেও ম্যাথ করছি, ষোলো সালে ম্যাথ করে আরো এক বছরের ইজারা সম্পদ আমরা কাট করছি। সতেরো সালের ম্যাথ এখনো করছি? করি নাই, করবো আমরা, করি নাই এখনো। তাহলে সতেরো সালে এসে এই ইজারা সম্পদ এটা আসলে কয় বছরের? আট বছরের। তাহলে এটা হলো আমাদের রিমেইনিং ইজারা সম্পদ, and that is for eight years. বুঝা গেছে? এখন আমরা I think পারা যাবে। এই যে দুই হাজার সতেরো সালে আমরা ইজারা সম্পদ কয় বছরের জন্য ব্যবহার করছি? এক বছর।
এক বছর না, এক বছরে তো আমরা এক বছরের জন্য ব্যবহার করব। তাহলে এই যে ইজারা সম্পদের অবলোপন যেটা ব্যবহার করা হয় ওইটাকেই তো অবলোপন বলে, তাই না? তাহলে এক লাখ ষাট হাজার এটা কয় বছরের তাসিন? আট বছরের। তাহলে এটাকে যদি আমি আট দিয়ে ভাগ করি তাহলে এক বছরটা পাবো বিশ হাজার টাকা। ইজারা সম্পদের অবলোপন কত? বিশ হাজার। আর এখানে ইজারা সম্পদ আমাদের ছিল কত? এক লাখ ষাট হাজার। এটা যেন কয় বছরের? এটা কয় বছরের ছিল? আট বছরের। এখন এক বছর আমরা ইউজ করে ফেলছি, তাহলে ওইটা মাইনাস করে দিতে হবে। মাইনাস কত? বিশ হাজার। এটা মাইনাস করে বাইরে কত আসলো? এক লাখ চল্লিশ হাজার।
চল্লিশ।
বুঝছি? বুঝা গেছে? এটা খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, HSC HSC স্টুডেন্টদের জন্য এটা ইম্পর্টেন্ট অনেক। এবার লাস্ট একটা ঝামেলা দেখাই, এটাই লাস্ট, ইজারা সম্পদের লাস্ট ঝামেলা, খেয়াল করি ভালো করে। এখন মনে করো এখানে দেওয়া আছে এরকম,
সাত আট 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 নম্বর আছে। পাঁচ পাঁচ নয় পাঁচ
এটা বোঝা যাবে সহজ। এটা দেখো কি বলছে, কি বলছে দেখো, বলছে যে দশ বছরের জন্য, এখানে ইজারা সম্পদ দশ বছরের জন্য পঁচাশি হাজার টাকা, বাট দশ বছরের জন্য কবে থেকে ছিল?
সাত
এক সাত দুই হাজার পনেরো হতে। মানে ইজারা সম্পদটা কেনা হয়েছিল দুই হাজার পনেরো সালের জুলাই মাসের এক তারিখে। কোন মাসের এক তারিখে? জুলাই মাসে। পনেরো সালে আর্থিক বিবরণী ম্যাথ করছিলাম নাকি করি নাই? পনেরো সালে এই ইজারা সম্পদের অবলোপন হয়েছে কয় মাস? ছয় মাসের। ছয় মাস মানে কি হাফ বছর। তাহলে পনেরো সালে ইজারা সম্পদ হাফ বছর গণ। ষোলো সালের ম্যাথ আমরা করছি নাকি করি নাই? করছি। ষোলো সালে ইজারা সম্পদ অবলোপন হয়েছে কয় বছর? এক বছর। তাহলে ইজারা সম্পদ টোটাল গণ হয়েছে কত কয় বছর? এক দশমিক পাঁচ বছর। তাহলে এইখানে যে ইজারা সম্পদটা, এটা আসলে কয় বছরের? সাড়ে আট বছরের। কয় বছরের? আমার কথা বুঝছো? ইজারা সম্পদ তো কেনা হয়েছিল দশ বছরের জন্য। কেনা হয়েছিল কয় বছরের জন্য? দশ বছরের জন্য। কবে কেনা হয়েছিল? দুই হাজার পনেরো সালের এক জুলাইতে। তাহলে পনেরো সালে আধা বছর গেছে আর ষোলো সালে এক বছর গেছে, তার মানে দেড় বছর চলে গেছে। তাহলে এটা আসলে কয় বছরের ইজারা সম্পদ? সাড়ে আট বছরের। তাহলে ইজারা সম্পদের অবলোপন এখন বের করবো কেমনে? পঁচাশি হাজার, এটা কয় বছরের?
পাঁচ
পঁচাশি হাজার তাসিন সাড়ে আট বছর।
সাড়ে আট
এটাকে আমরা সাড়ে আট দিয়ে ভাগ করবো, ভাগ কত? সাড়ে আট।
আট হাজার পাঁচশো।
কত আসে? দশ হাজার টাকা আসে, ঠিক আছে। আর এখানে আমরা ইজারা সম্পদ লিখলাম কত? পঁচাশি হাজার মাইনাস অবলোপন, অবলোপন কত হয়েছে? দশ হাজার। এটা মাইনাস করে বাইরে আসলো কত? পঁচাত্তর হাজার। আশা করা যায় ইজারা সম্পদ এর ঝামেলা এই তিন রকমের বাইরে আসবে না, আশা করা যায়। ঠিক আছে, thank you এতটুকু।